ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, জান্নাতে থাকো। উসকুন বসবাস করো, সুকুনাত ইখতিয়ার করো। আনতা তুমি, ওয়া যাওজুকা তোমার স্ত্রী, আল জান্নাহ জান্নাতে। তাহলে পৃথিবীতে সর্বপ্রথম মানব জাতি হিসেবে আদম আলাইহিস সালাম, তারপরে তার থেকে আল্লাহ পাক তৈরি করলেন হাওয়া আলাইহিস সালামকে। উভয়ে জান্নাতে বসবাস করতে থাকলেন। তো একটা টাইম আল্লাহ পাক তেনাদেরকে ওখানে রাখলেন, বললেন মনে যা চায় খাইতে থাকো, যেহেতু জান্নাতের কোনো কিছু অভাব আছে নেই, জান্নাতে কোনো কিছুর অভাব নেই। এই জন্য বলেন ওকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, ওখানে থাকো, যা মনে চাই খাও। কিন্তু একটা নিষেধাজ্ঞা ছিল, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ যালিমিন, শুধুমাত্র এই গাছটার কাছে যাবে না, উদ্দেশ্য গাছের ফল খাইবে না। ফাআযাল্লাহুমা শাইতান আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি। শয়তান আদম ও হাওয়া উভয়কে কুমন্ত্রণা দিয়ে ফুসলাইয়া জান্নাত থেকে বের করলেন। কোথা থেকে বের করলেন? আগে বিষয়টা আমাদের জেহেন পরিষ্কার হওয়া দরকার। মানুষ অন্যায় করে, নেকি করে আর বদি করে, হিসাব নিকাশ দুনিয়ার কাজের সাথে সম্পর্ক। আদম আলাইহিস সালাম জান্নাতে কি করলেন, ওটা ভুল হলো না কি হলো, এটা নিয়ে মাথা খারাপ করার কোনো বিষয় না। কারণ ভুল করার জায়গা দুনিয়ায়। মানুষ যদি অপরাধ করে শাস্তি হয়, সেই অপরাধের জায়গাটা তো দুনিয়া। কথাটা বুঝে আসছে? আদম আলাইহিস সালাম সেখানে ভুল তো করেন নাই, শয়তান তাকে ফসলাইছে। আর মূল বিষয়টা আমাকে আপনাকে বুঝতে হবে যে জান্নাতে তো থাকার স্থান না, আল্লাহ পাকের উদ্দেশ্য তো তাকে দুনিয়ায় আনবেন, দুনিয়ায় মানুষের আবাদ করাইবেন, ঠিক না? দুনিয়ায় আনবেন, দুনিয়ায় এনে ইমান এবং আমল তৈরি করবে। যে ইমান আমল তৈরি করে মারা যাবে, ইন্তেকাল করবে, তাকে জান্নাতে দিবে। যে আদম আলাইহিস সালামের অনুসরণ না করে ইমান এবং আমলের বিরুদ্ধাচরণ করে চলবে, তাকে জাহান্নামে দেবে। এই কারণে আদম আলাইহিস সালামকে তো আল্লাহ পাক দুনিয়ায় আনবেন, শয়তানকে দিয়ে এভাবে একটা কৌশল করলেন। এই জন্য তিনার কোনো ভুল না। আর যদি কোনো ভুল বলেও থাকে, ভুল জান্নাতে ভুল করলে সেটা তো কোনো ভুল না।